আলামত আস্তে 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 আস্তে।
এটা দিয়ে কি করছে দাদা?
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা রংপুরের গঙ্গাচড়া এলাকার শাহ আলম ফিলিং স্টেশনের সামনে মহিপুর হতে রংপুরগামী রাস্তার উপরে চেকপোস্ট পরিচালনা করি এবং একটি বালুবাহী ট্রাককে গোপন সংবাদের ভিত্তিতে আটক করে বালির ভিতরে অভিনব কায়দায় লুকিয়ে রাখা অবস্থায় ১৪০ কেজি গাঁজা উদ্ধার করি এবং সেই সাথে দুজন মাদক ব্যবসায়ী জনৈক শামীম হোসেন এবং শরীফুল ইসলামকে আটক করতে সমর্থ হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা আমাদেরকে জানিয়েছেন গাঁজাগুলি ওনারা সংগ্রহ করেছেন লালমনিরহাটের হাতীবান্ধা এলাকা হতে এবং এটি তারা বগুড়ার শেরপুর এলাকায় নিয়ে যাচ্ছিল। এরপরে আমরা আটককৃত গাঁজা এবং আসামিকে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছি।